দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে অতিচারী ভূমিকায় চলে আসবে। 15ই মে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 15ই মে থেকেই দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসবে। 2033 সাল পর্যন্ত অতিচারী ভূমিকায় থাকবে। অতিচারী যখন কোনো একটা গ্রহ হয়, সে গ্রহের যে একটা সময়সীমা থাকে একটি রাশিতে, যে এতদিন পর্যন্ত একটি রাশিতে গ্রহ থাকবে, সেই সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি পার করে ফেলে, যার প্রভাব কিন্তু আমাদের মানব সমাজে পড়ে। এবং গ্রহ যে সমস্ত কারকত্ব রাখে সেই কারকত্বকে বিশেষভাবে প্রভাবিত করে। আর সমস্যা তখনই তৈরি হয় যখন তাড়াতাড়ি কোনো কাজ হয়। তো তাড়াতাড়িতে কাজ হলে তার মধ্যে তো সমস্যা অবশ্যই থাকবে। তো দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসা, তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক। তো এখানটাতে এইরকমভাবে এটাকে বোঝা যেতে পারে যে একটা কোনো নির্মাণ কাজ যেটা এক বছরে কমপ্লিট হওয়ার কথা সেটা 6 মাসে কমপ্লিট হয়ে গেছে, দ্রুত গতিতে কাজটা সম্পূর্ণ হয়েছে। এবার দ্রুত গতিতে কাজটা সম্পূর্ণ হওয়ার জন্য ওই নির্মাণ কার্যে হয়তো কোনো জায়গায় ত্রুটি দেখা দিয়েছে, সেই ত্রুটিটাকে ঠিক করার জন্য আবার পুনরায় কাজটাকে করা হচ্ছে, কিংবা যেখানটাতে ত্রুটি হয়েছে সেই ত্রুটি জায়গাটাকে পুনরায় ঠিক করা হচ্ছে। তো এরকমই কিন্তু ভূমিকায় থাকবে দেবগুরু বৃহস্পতি, যে বৃষ রাশি থেকে বেরিয়ে যখনই মিথুন রাশিতে প্রবেশ করবে 15ই মে, তো 15ই মে থেকে 17ই অক্টোবর পর্যন্ত থাকবে এই মিথুন রাশিতে। তারপরে আবার 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, সেখানে আবার 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে, আবার পুনরায় চলে আসবে মিথুন রাশিতে। এবং মিথুন রাশিতে বক্রি অবস্থায় 2026 সালের জুন মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। তো এই তো হচ্ছে দেবগুরু বৃহস্পতির অতিচারী ভূমিকা। তো এই অতিচারী ভূমিকা দেবগুরু বৃহস্পতির কর্কট রাশির উপর, কর্কট রাশি বলছি, মীন রাশির উপর কি প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরব। কোন দিক থেকে মীন রাশি বিশেষ সুবিধা পেতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, এবং তার সাথে তুলে ধরব মীন রাশির জন্য 10টি এমন শক্তিশালী উপাচার, যে উপাচারগুলো করলে এই সময়কালে যথেষ্ট মীন রাশি ভালো ফল পাবে। তবে এই উপাচার যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ রয়েছে তারাও করতে পারেন, কিংবা যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো রয়েছে তারাও এই উপাচার করতে পারেন। এর কোনো নেগেটিভ প্রভাবটা নয়। দেবগুরু বৃহস্পতি কিসের কারক? ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাভাবনা, এই সমস্ত। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব হচ্ছে আমাদের জন্মকুষ্ঠির, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে শুভ গ্রহ।
এর উপরে আর কোনো শুভ গ্রহ নাই এবং এই দুটি গ্রহই কিন্তু আচার্যের ভূমিকা পালন করে। তো 15ই মে দেবগুরু বৃহস্পতি যখনই মিথুন রাশিতে প্রবেশ করবে তখন তো অতিচারী ভূমিকায় আসবে। তা আজকে আবার বিশেষভাবে তুলে ধরবো যে নক্ষত্র, সেটা হচ্ছে কিন্তু মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসছে এবং এই মৃগশিরা নক্ষত্রের যে কি প্রভাব এই মীন রাশির উপর পড়তে যাচ্ছে এবং মৃগশিরা নক্ষত্রতে থেকে দেবগুরু বৃহস্পতি মীন রাশিকে কি বোঝানোর চেষ্টা করছে বা কোন দিকে এগিয়ে গেলে কার্যে যথেষ্ট উন্নতি পাবে, সেই সমস্ত দিকগুলোই বিশেষভাবে আজকে কিন্তু ফোকাস করব, তুলে ধরব। এবং তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে। আদ্রা নক্ষত্র যেটা জুন মাসের 14 তারিখে প্রবেশ করবে, পুনর্বসু নক্ষত্র নিজের নক্ষত্র 13ই আগস্ট প্রবেশ করবে। তো যাই হোক, সেই সময় আবার অন্যরকম ভিন্ন আলোচনা হবে। আজকে মৃগশিরা নক্ষত্রকে নিয়েই বলবো। মীন রাশির সাড়ে সাতির মধ্যম চরণ চলছে, শনি তো রাশির উপর অবস্থান করছে। এরপরে এই মাসে আবার আরও অনেক পরিবর্তন রয়েছে, বড় পরিবর্তন, যেমন রাহু আর কেতুর পরিবর্তন হবে। রাহু চলে আসবে দ্বাদশ ঘর কুম্ভ রাশিতে, আবার কেতু চলে আসবে ষষ্ঠ ঘর সিংহ রাশিতে। তো যাই হোক, সেই সময় আবার বিশেষ হবে আলোচনা। শনি মীন রাশির উপরই অবস্থান করছে এবং শনি কিন্তু নিজের নক্ষত্রে রয়েছে। আর শনি এখানটাতে কিন্তু অনেক কিছু বুঝাচ্ছে, তার ভিডিও কিন্তু আমি বিগততে দিয়েছি যে শনি এখানটাতে কি করতে বলছে। নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকা মানে হিসাবের মধ্যে নিয়ে চলে আসা। আর শনি হচ্ছে কিন্তু এই মীন রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। তাহলে কিন্তু রাশিকে এই জিনিসটাই বুঝাচ্ছে যে হিসাবের মধ্যে থেকেই তোমাকে কাজ করতে হবে, কাগজপত্র মেনটেন করেই কিন্তু করতে হবে। কারণ শনির যে তৃতীয় দৃষ্টিটা সেটা কিন্তু পড়ছে তৃতীয় ঘর বৃষ রাশিতে। তৃতীয় ঘরটা কিসের ঘর? যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতের ঘর, ছোট ভাই বোনদের ঘর এবং তার সাথে কাগজপত্রের ঘর। অর্থাৎ শনির এই রাশির উপর অবস্থানে কোনো একটা চুক্তিজনিত কাজ, যে একটা কোনো জায়গায় চুক্তি হতে যাচ্ছে যেটা কিন্তু দীর্ঘদিন ধরে থাকবে, একটা স্থায়িত্ব থাকবে, এরকম কাজের কিন্তু চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবার দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় চলে আসলো। দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘর থেকে চলে আসলো একদম চতুর্থ ঘরে মিথুন রাশিতে। চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি দিকবলি হয়ে যায় এবং শনির মাধ্যমে দেবগুরু বৃহস্পতির এই মিথুন রাশির যে অধিপতি বুধ, বুধের সাথেও একটা তৎকালীন মিত্র সম্পর্ক উঠে এসছে। কারণ শনি তো হচ্ছে বুধের পরম মিত্র, আর শনি অবস্থান করছে রাশির উপর মীন রাশিতে, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে। তাহলে এখানটাতে একটা শনির মাধ্যমেও তৎকালীন সম্পর্ক উঠে এসছে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে চতুর্থ ঘর অবস্থান করছে, এটা কিন্তু যে একটা ত্রিকোণের মধ্যে পড়ছে, সেটা কিন্তু আবার মোক্ষ ত্রিকোণ। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনে মীন রাশির মধ্যে কিন্তু আধ্যাত্মিক চেতনা বিশেষভাবে লক্ষ্য করা যাবে। আধ্যাত্মিক চেতনা ভগবানের উপর বিশেষ আস্থা, ঈশ্বর এবং ধর্মের পথে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, গভীর চিন্তা, তারপরে গুরুর সান্নিধ্যে থাকা, অনেক রকম কিন্তু জিনিস উঠে আসছে। কারণ দেবগুরু বৃহস্পতির এই ত্রিকোণে অবস্থান করা মানে অষ্টম ঘরও জেগে যাবে, তার সাথে আবার দ্বাদশ ঘরও জেগে যাবে। এবং মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি, রাশির অধিপতি সেরকম আবার কর্মের ঘরেরও অধিপতি, এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার নিজের ঘরকেও দেখবে। তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে তখন তো তার ফলে বৃদ্ধি করে দেয়, এটা জ্যোতিষশাস্ত্রীয় সূত্র। অতএব দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন হতে যাচ্ছে, এই পরিবর্তন অনেক কিছু বুঝাচ্ছে এই মীন রাশিকে, এবং সেগুলো সুষ্ঠুভাবে বুঝে বুঝে এগোতে হবে। সাড়ে সাতির মানসিক অশান্তি জ্বালা এটা তো থাকবেই। রাশির উপর শনি অবস্থান করা মানে কি রাশিটাকে দুর্বল করে দেওয়া, চন্দ্রমা দুর্বল হয়ে যাওয়া, তো মানসিক অশান্তি, মানসিক টেনশন এগুলো থাকবে, কিন্তু বুঝে সুঝে চলতে হবে এবং সাবধানেই চলতে হবে। হুটহাট করে ডিসিশন এই সময় নেওয়া যাবে না। তবে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এই অবস্থানে অনেক জিনিস সিচুয়েশন পাল্টে যাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে হচ্ছে রাশির অষ্টম ঘরে, যেটা হচ্ছে তুলা রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির কর্মের ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘরে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যেটা পড়ছে সেটা কর্মের ঘর, নিজের রাশিকেই দেখছে। আবার ওদিকে শনি কিন্তু রাশির উপর অবস্থান করছে, শনির কিন্তু আবার দশম দৃষ্টি ওই কর্মের ঘরেই পড়ছে। আর শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি শিক্ষার কারক, চতুর্থ ঘরে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে অষ্টম ঘরে, এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রটি কার? মঙ্গলের নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রমা। অর্থাৎ এখান থেকে চন্দ্রমাও কিছুটা কিন্তু সবল হচ্ছে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। শনির অবস্থান হচ্ছে রাশির উপর, এটা ঠিক, কিন্তু চন্দ্রমা এই যে মৃগশিরা নক্ষত্র যে বললাম, যেটা সোম, যে এমন একটি রস যেটা পান করে দেবতারা শক্তিশালী হয়, নিজের যৌবনকে অটুট রাখে। তো এর অধিপতি দেবতাই সোম, সোম অর্থাৎ চন্দ্রমা। তো চন্দ্রমার এই নক্ষত্র মৃগশিরাতেও অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, রাশির অধিপতি, তাহলে রাশিটাও কি অনেকটা সবল হচ্ছে। অর্থাৎ এই সময়কালে এই যে মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্রের জ্যোতিষশাস্ত্র মতে যে সিম্বল হরিণের মাথা, তার উপরে দুটি শিং, অর্থাৎ হরিণ যে একটা দ্রুত গতি, গতিশীলতাকেই তো বুঝাচ্ছে হরিণ, কারণ হরিণ প্রচণ্ড গতিবেগে ছুটে, সেই গতিশীলতা বুঝাচ্ছে। আর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট গতিশীল, যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ যে কাজগুলো বিগত দিনে থেমে গেছিলো সেই কাজগুলোও যেরকম উদ্ধার হবে এবং বিগত দিনে যে দীর্ঘকালীন কাজগুলোর সাথে যারা যুক্ত ছিলেন সেই কাজগুলোও যাদের থেমে গেছিলো সেই কাজগুলোতেও কিন্তু যথেষ্ট গতিশীল ফিরে আসবে। চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যেটা হচ্ছে ভূমি সংক্রান্ত কাজ। বহু কাজ যেগুলো ভূমি সংক্রান্তর সাথে জড়িত, যেরকম বড় বড় টেন্ডার হোক, যারা বড় বড় ঠিকাদারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের দীর্ঘকালীন কাজগুলো যথেষ্ট এই সময় উদ্ধার হবে এবং তার মানে সেই কাজগুলো যথেষ্ট গতিশীল পাবে বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে এই সময়। এবং এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্র থেকে কি বোঝায়? বনে হচ্ছে কি হরিণই সুন্দর, হরিণ কিন্তু সৌন্দর্যের প্রতীক বনের ক্ষেত্রে, জঙ্গল বনে জঙ্গলে। তাহলে এই সময়কালে নিজের প্রতিভা জিনিসটাও উঠে আসবে এই মীন রাশির ক্ষেত্রে, যে একটা কর্মক্ষেত্রে নিজের প্রতিভা উঠে আসবে, নিজের আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, যে সমাজে একটা পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, যে সমাজে জানবে চিনবে যে এই ব্যক্তি অমুক ব্যক্তি অমুক কাজের জন্য বিখ্যাত, অতএব তার কাছে সেই কাজের জন্য যাও, এইরকম জিনিসটাও উঠে আসছে কর্মক্ষেত্রের দিক থেকে। এবং হরিণের যে নাভি, নাভিতে থাকে কস্তুরী, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয়ে যায়, নিজেও কিন্তু খোঁজাখুঁজি করে, অর্থাৎ একটা খোঁজ জিনিসটাও উঠে আসছে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক, তাহলে শিক্ষার দিক থেকে যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, কারণ দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টিটা পড়ছে সেটা কিন্তু ওই অষ্টম ঘরে পড়ছে, অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান, গভীর রিসার্চ, এই সমস্ত জিনিস কিন্তু উঠে আসে। অর্থাৎ এই সময়কালে সেই জিনিসটাও কিন্তু হতে যাচ্ছে। যারা দীর্ঘকালীন কোনো গবেষণার সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজ যেগুলো খোঁজ চলছে সেই সমস্ত কাজে কিন্তু বিশেষভাবে সফলতা পেতে যাচ্ছে। যারা ডাক্তারি লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা সফটওয়্যারের লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ শিক্ষার দিক থেকে উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন। এবং তার সাথে যারা মানে শিক্ষার ব্যাপারে তাদের কিন্তু অনেক ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণও হবে। যারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন বিদেশে যে নিজের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। অর্থাৎ শিক্ষার দিক থেকে যথেষ্ট একটা ভালো সময় হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই গোচর। এবং তার সাথে উঠে আসছে কি যে হরিণ কিন্তু অ্যাডভান্স জিনিসটা বুঝতে পারে যে ঈশ্বর প্রকৃতি কিন্তু তাকে সে এই গুণটা দিয়েছে যে কোনো একটা বিপদ আসছে বা কোনো একটা ভালো জিনিস হতে যাচ্ছে, এটা কিন্তু হরিণ বুঝতে পারে। অতএব দেবগুরু বৃহস্পতির এই জ্ঞান, এই জ্ঞানের আলোতেই কিন্তু মীন রাশি বুঝতে পারবে যে সামনে কিছু একটা ঘটতে যাচ্ছে। এবং যে নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র, এইখান থেকে কিন্তু আবার বিশ্বাসঘাতকতা জিনিসটাও বুঝাচ্ছে। কারণ হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করে না, বিশ্বাস করলে কিন্তু একটা বিশ্বাসভঙ্গের ব্যাপার উঠে আসবে। অতএব এই জায়গা থেকে কিন্তু এটাও উঠে আসছে যে তুমি নিজের লোক বা বাইরের লোককেও চট করে বিশ্বাস করতে পারবা না।
অতএব যে কোনো কাজ করতে গেলে তোমাকে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ করে কাগজপত্র মেনটেন করেই করতে হবে। কারণ শনির আবার তৃতীয় দৃষ্টি সেই তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃষ রাশিতে পড়ছে এবং তৃতীয় ঘর থেকে কাগজপত্র জিনিসটাকে বুঝাচ্ছে। অতএব গুরুর জ্ঞানে কিন্তু সেই জিনিসটাই বুঝাচ্ছে যে যে কোনো কাজ কর্মক্ষেত্রে অন্তত তোমাকে কাগজপত্র মেনটেন করে করতে হবে। হুটহাট করে ডিসিশন নিলে চলবে না, নিজের জ্ঞান বুদ্ধিকে যথেষ্ট কাজে লাগাতে হবে। অমুক লোক এসে বলে দিল, তমুক লোক এসে বলে দিল, তার কথাতে নেচে পড়ে তুমি কাজ করে ফেলবা, তাহলে কিন্তু তোমার বিপদ হবে। তোমাকে সেই কাজটার কিন্তু ডিপ নলেজ নিতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সেটা কিন্তু অষ্টম ঘরে পড়ছে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে তোমাকে বিবেচনা করে ঠান্ডা মাথায় তোমাকে এগোতে হবে এবং কাগজপত্র মেনটেন করেই তোমাকে চলতে হবে। তার সাথে কি হচ্ছে যে এই যে মোক্ষ ত্রিকোণে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান, যারা ঈশ্বর সাধনায় যুক্ত রয়েছেন বা ঈশ্বরের পথে রয়েছেন বা ধর্মপথে রয়েছেন বা গুরুর সান্নিধ্যে রয়েছেন, তারা কিন্তু আবার বিশেষ জ্ঞান এই সময়কালে আবার অর্জন করতে পারবে। কারণ এই সময়কালে মোক্ষ ত্রিকোণও বিশেষভাবে জাগ্রত হচ্ছে এবং শনি এই যে রাশির উপর অবস্থান করছে, শনি রাশির উপর অবস্থান করা মানে এটা তো ধর্মত্রিকোণের মধ্যে পড়ে গেল। অর্থাৎ ধর্মত্রিকোণ যেভাবে জাগ্রত হচ্ছে সেরকমভাবে কিন্তু মোক্ষ ত্রিকোণও এই সময় মীন রাশির ক্ষেত্রে জাগ্রত হচ্ছে। অর্থাৎ ঈশ্বরের পথে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ ভালো সময় এই সময় হতে যাচ্ছে মীন রাশির এই মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন। অর্থাৎ উন্নতির একটা যথেষ্ট ভালো সময় চলে এসছে এই মীন রাশির এই সাড়ে সাতির মধ্যে। শনির তো একটা পাপ প্রভাব যথেষ্ট কাজ করবে, কিন্তু যেহেতু যেভাবে আমি তুলে ধরলাম যে এই যে মৃগশিরা নক্ষত্র, তার অধিপতি দেবতা চন্দ্রমা এবং মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, তো অনেক কিন্তু ভালো জিনিস অপেক্ষা করছে, কিন্তু করতে হবে ধৈর্য ধরে এবং নিজের বুদ্ধি অনুসারে। কারণ বিশ্বাসঘাতকতা যেরকম হওয়ার সম্ভাবনা থাকছে সেটা দেবগুরু বৃহস্পতি জ্ঞানের মাধ্যমে বুঝতে পারবে যে আমি এনার সাথে কাজকর্ম করব, আগামী দিনে যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা হয়, এই জিনিসগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি জ্ঞানের মাধ্যমে বুঝতে পারবে এই মীন রাশি। এবং এরপরে আবার 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার রাশি পরিবর্তন করে ফেলবে। তবে সেই পরিবর্তনটা কিন্তু বেশি দিনের জন্য হবে না। সেই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি একদম চলে আসবে উচ্চ ঘরে, যেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। পঞ্চম ঘরে যেটা কর্কট রাশি, কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চলে আসবে এবং এই সময় আবার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রাশির উপরে পড়বে। আর নবম দৃষ্টির একটা বিশেষ গুরুত্ব থাকছে এই কারণে যে সেই সময় শনির উপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে।
অর্থাৎ শনির যে সাড়ে সাতি, যে একটা বাজে ইফেক্ট, এই সময়ের মধ্যেও কিন্তু এই মীন রাশির একটা যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে। অর্থাৎ একটা বললে বললে খুবই ভালো সময় হতে যাচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে। এবং এখানটাতে বেশি দিনের জন্য থাকবে না, 5ই ডিসেম্বর আবার পুনরায় রিটার্ন হয়ে চলে আসবে হচ্ছে এই মিথুন রাশিতে, যেটা হচ্ছে চতুর্থ ঘর। আর এর আগে আমি কি তুলে ধরলাম যে যখন অতিচারী হয়ে যাবে তখন একবার যাবে আর আসবে, সেই সময় যে ত্রুটি থাকবে কাজগুলোতে, সেই ত্রুটিপূর্ণ কাজগুলো আবার পুনরুদ্ধার হবে। অর্থাৎ এই সময়কালটাও কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে, যখন আবার রিটার্ন হয়ে চলে আসবে হচ্ছে চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি। সেই সময় যে কাজগুলো যেখানে অমীমাংসিত ছিল বা কোনো কাজে ডিস্টার্ব ছিল, সেই ডিস্টার্বের জায়গাগুলো পুনরায় কিন্তু ঠিক হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, নিজের রাশিকে দেখছে। গুরু হচ্ছে শুভ গ্রহ আর নিজের ঘরকেই দেখছে, ধনু রাশিকে দেখছে। দেবগুরু বৃহস্পতির মতন শুভ গ্রহ নিজের ঘরকে দেখছে, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। পিতামাতারা নিজেদের সন্তানের মানে সন্তান যে কর্মই করবে সেই কর্মে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। পিতামাতারা কিন্তু এই সময়কালে সন্তানের প্রতি দুশ্চিন্তা একেবারেই থাকবে না। সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। সেটা সব দিক থেকে, শিক্ষার দিক থেকে হোক, ব্যবসা বাণিজ্যের দিক থেকে হোক, সরকারি কাজ হোক, বেসরকারি কাজ হোক, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই মীন রাশি। তো যাই হোক, আজকে মৃগশিরা নক্ষত্র নিয়ে বিশেষভাবে তুলে ধরলাম। মৃগশিরা নক্ষত্রে জুন মাসের 13 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে চলে আসবে আদ্রা নক্ষত্রে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্রে 12ই আগস্ট পর্যন্ত থাকবে। তারপরে চলে যাবে হচ্ছে পুনর্বসু নক্ষত্র, যেটা হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি, সেখানটাতে থাকবে 13ই আগস্ট থেকে। তো আজকে মৃগশিরা নক্ষত্র নিয়ে তুলে ধরলাম। এরপরে আস্তে আস্তে যখন পরিবর্তনগুলো হবে সেই পরিবর্তনের সাথে সমানভাবে নক্ষত্রগত নিয়ে আলোচনা করব। মীন রাশির ক্ষেত্রে যে 10টি উপাচার তুলে ধরবো, এটা সবাই করতে পারেন যাদের জন্মগোষ্ঠীতে দেবগুরু অবস্থান ভালো রয়েছে কিংবা খারাপ রয়েছে, এর কোনো নেগেটিভ প্রভাব নয়। যত করবেন তত ভালো ফল পাবে প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকারা। তবে আমি তো আলোচনা করে গেলাম, এবার দেখালো কারোর জন্মগোষ্ঠীতে গুরু বাদ দিয়ে সব গ্রহই খারাপ, তাহলে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, সাড়ে সাতি চলছে, ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। কিভাবে চললে, কোন পথে কীভাবে এগোলে জীবনকে সামনের দিকে যথেষ্ট ভালো করা যায়, সেটা অবশ্যই আলোচনার প্রয়োজন রয়েছে এই মীন রাশির। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করবেন। এছাড়া প্রত্যেক দিন কেশরের তিলক ব্যবহার করবেন। যদি নিয়মিত না পারেন অন্তত একবার বৃহস্পতিবার দিন ব্যবহার করলেও চলবে। শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন সোনার চেন বা সোনার আংটি বা সোনা অবশ্যই কাছে রাখবেন। যে কোনো মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, তাতে গুরু যথেষ্ট ভালো ফল দেয়। গুরু দীক্ষা নেওয়া বা গুরুর কাছ থেকে যে মন্ত্র পাবেন সেই মন্ত্রের জপ অবশ্যই করবেন, তাতে গুরু যথেষ্ট বলবান হবে। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন ফল দান করবেন, কিংবা ছোলার ডাল টাল এগুলো দান করতে পারেন, তাতেও গুরু যথেষ্ট বলবান হয়। মন্দিরে যে কোনো ব্রাহ্মণ পূজারীর কাছ থেকে আশীর্বাদ অবশ্যই নেবেন, তাতে গুরু যথেষ্ট ভালো ফল দেয়। প্রয়োজন পড়লে একটা পশমের আসন দিবেন, দান করবেন সে ব্রাহ্মণ পূজারীকে যে এতে বসেই পূজা করবেন। কারণ এই পশমের যেটা আসন যেটাতে বসে পূজারীরা পূজা করে সেটা কিন্তু কেতুর চিহ্ন, অর্থাৎ কেতুকেও যথেষ্ট ভালো হচ্ছে এবং কেতুকে ভালো করা মানে গুরুও ভালো হওয়া, এটা কিন্তু মানে করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আবার কি করতে হবে, যে কোনো পূর্ণিমার তিথিতে বাড়িতে সত্যনারায়ণ পূজা দিবেন, এটাও কিন্তু যথেষ্ট গুরুর একটা ভালো উপাচার। বাড়িতে সত্যনারায়ণ পূজা অবশ্যই দিবেন কোনো পূর্ণিমা তিথিতে, খুব ভালো কাজ দিবে। হলুদের গিট বেশি করে ব্যবহার করবেন, পূজাস্থলে হলুদের গিট রাখবেন, ঈশান কোণে রাখবেন, যথেষ্ট ভালো ফল দেয় গুরু। প্রতি বৃহস্পতিবার স্নানের জলের সাথে এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করবেন, এতেও গুরু যথেষ্ট ভালো ফল হয় দেয়। গুরু হচ্ছে কি শিক্ষার কারক, অর্থাৎ অর্থের অভাবে যারা বইপত্র খাতাপত্র কিনতে পারে না তাদের শিক্ষার সামগ্রী দান করবেন, এতে গুরু যথেষ্ট বলবান হয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। আমি এর আগে মীন রাশি সম্পর্কিত একটি ভালো ভিডিও দিয়েছিলাম, দেবগুরু বৃহস্পতির কি প্রভাব পড়বে, তাতে অনেক বহু দর্শক দেখেছেন, আশা করি উপকার পেয়েছেন। সেই জিনিসকে আবার আমি উঠিয়ে উঠিয়ে ধরছি। ভয় পাবার কোনো কারণ নেই, শুধু বুদ্ধি করে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে। সাড়ে সাথে কি করবে যখন গুরু সহায় হচ্ছে আপনাদের, আর কি চাই? গুরু সহায় হচ্ছে, চতুর্থ ঘরে গুরুর অবস্থান এবং গুরুর যে পরিবর্তনগুলো হচ্ছে, এরপরে যে পরিবর্তন হবে সেই পরিবর্তনও যথেষ্ট ভালো। গুরুর এই চতুর্থ ঘরে অবস্থান, রাহু কেতু যখন রাশি পরিবর্তন করবে রাহুর উপর দৃষ্টি চলে আসবে, তারপরে যখন গুরু আবার ঢুকে যাবে কর্কট রাশিতে তখন শনির উপর দৃষ্টি চলে আসবে। যে পরিবর্তনগুলো হচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু মাথা ঠান্ডা করে চলতে হবে এবং হিসাব মেনটেন করে চলতে হবে। গুরু কিন্তু এটাই বুঝাচ্ছে মৃগশিরা নক্ষত্রে। তারপর যখন আদ্রা নক্ষত্রে আসবে তখন আবার বিশেষভাবে আলোচনা করব। কিন্তু গুরুর যে পরিবর্তন, এই পরিবর্তন আমি কেন, গোটা পৃথিবীর জ্যোতিষী একই কথা বলবে যে মীন রাশির জন্য খুবই ভালো সময় তৈরি হচ্ছে। কিন্তু হিসাব অবশ্যই করে চলতে হবে, আয় ব্যয়ের হিসাবটা অন্তত করতে হবে। কারণ শনি যে রাশির উপর অবস্থান করছে, শনি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। অতএব হিসাব কিন্তু জীবনে অবশ্যই প্রয়োজন রয়েছে এই মীন রাশির।
তো যাই হোক, একদমই ভয় পাবেন না, যেগুলো বললাম এগুলো কাজ করবেন, আশা করি যথেষ্ট ভালো ফল পাবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। তবে যাওয়ার আগে একটি কথা বলবো, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ইউটিউবের জগৎ বহু বহু জ্যোতিষী থাকবে, বহু জ্যোতিষী বহু মতামত প্রকাশ করবে। হয়তো আমার কথা সবার যে ভালো লাগবে সেটাও না, অনেকের হয়তো নাও ভালো লাগতে পারে। তো যাই হোক, আমি বিশেষভাবে বলবো এই ইউটিউবের জগতে যদি একবার মিস করেন এই চ্যানেল, আগামী দিনে হয়তো খুঁজে বেড়াতে হবে, কারণ ইউটিউবের জগতে কোথায় কোন চ্যানেল কোথায় চলে যাবে। যার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মীন রাশি সম্পর্কিত, সাড়ে সাতি সম্পর্কিত অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে আগামী দিনে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বেশি গুরুত্ব দেন, জ্যোতিষী সংক্রান্তকে বিষয়ের উপর বিশেষ ইন্টারেস্টেড, আশা করি তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। সাড়ে সাতি চলছে, মাথা ঠান্ডা করে অবশ্যই চলবেন। নমস্কার, ধন্যবাদ।